Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি মিডিয়াম সাইজের সাতটা মোগলাই পরোটা বানাচ্ছি। এই জন্য আমি নিয়েছি দুই কাপ পরিমাণ আটা, পরিমাণ মতো একটু লবণ নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিচ্ছি। এখন এগুলো ভালো করে মিক্স করে নিব। হাতে ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমি পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়ে সমস্তটা মিশ্রণ মেখে নিব। মেখে একটা ডো তৈরি করে নিব। তো ডো করা হয়ে গেছে। এখন ডোটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর তিনটা পেঁয়াজ নিয়েছিলাম, মিডিয়াম সাইজ, বেশি বড় না, মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ নিয়েছি। যেহেতু আমার বাচ্চারা খাবে, ওরা বেশি ঝাল খেতে পারে না, এই জন্য আমি বেশি কাঁচামরিচ নিইনি। তবে যে কোনো নাস্তাতেই একটু ঝাল বেশি দিলে ভালো লাগে খেতে। যাই হোক, আমি এক্সট্রা কোনো মশলাও ব্যবহার করিনি। আমি শুধু একটু লবণ দিয়ে দুইটা ডিম বেশি করে পেঁয়াজ দিয়ে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি সেই আটাটা ভালো করে মথে নিয়ে ষাটটার মতো লিচি কেটে নিব। আর এটা তো ময়দা দিয়ে বেশি ভালো হয়, যাই হোক আটা দিয়েও খারাপ হয় না, আমি সবসময় আটাটাই ব্যবহার করি। এখন আমি ভালো করে একটা ডো নিয়ে ভালো করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি সেই ডিমের মিশ্রণটা দিয়ে ভালো করে সিল করে দিচ্ছি। সিল করাটা যত ভালো হবে ভাজতেও অত সুবিধা হবে, আর না হলে খুলে যেতে পারে ভাজার সময়। তো আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের মোগলাই পরোটাটা। তো ভালো করে এপিট ওপিট করে আমি ভেজে নিব। আর আমি মিডিয়াম আঁচেই ভাজছি যেন ভিতরে মিশ্রণটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার বাচ্চারা হাতে তৈরি নাস্তা খেতে খুবই ভালোবাসে, এই জন্য আমি ওদের জন্য প্রায় সময় নাস্তা তৈরি করে থাকি। ওরা তো অলরেডি বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, কখন হবে ওদের দিব, ওরা খাবে। তো আমি বললাম আস্তে আস্তে তৈরি করে নিয়ে ঠান্ডা হলে তারপরে তোমাদের দিব। তো তারাও ঠিক আছে, অপেক্ষা করছে। এইরকম করে আমি আরও একটা বানিয়ে নিলাম। তো মোগলাই পরোটা যখন আর কি ভাজটা করা হবে, ভাজটা ভালো করে করা হলে ডিমের মিশ্রণটা ভিতর থেকে বেরিয়ে আসবে না, তো ভাজতেও ভালো হবে আর ভিতরে হয়ে যাবে, খুব ভালো হবে, দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে। তো এইভাবে একই সিস্টেমে আমি সাতটা মিডিয়াম সাইজের মোগলাই বানিয়ে নিলাম। আর এখন আমি এই তো কেটে নিচ্ছি, ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়ে আমি বাচ্চাদের সস দিয়ে দিয়ে দিব। ওরা অনেক অপেক্ষা করেছে, বাচ্চাদের আর অপেক্ষা করানো যাচ্ছিল না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।